আচ্ছা হুন, একটা প্রশ্ন, ছেলে প্রবাসে মেয়ে দেশে, এই অবস্থা মোবাইল ফোনে বিয়ে হচ্ছে, এই বিবাহ জায়েজ হবে কিনা? সাক্ষীরা শুনলে জায়েজ হইব, শাহেদাইন সাক্ষীরা হাতেরাইন হইলে বালা হয় আর কি, নত বিয়ে উল্টি যাবে গোলা দিয়ে মাইয়া জয় যাইত ন, কারণ আবেগে কবুল কইয়ে লইব মাইয়ারে সেট করি পেলাই, বিয়া ঠিক তো ন, বিয়া ঠিক তো ন। আচ্ছা, প্রবাসী স্বামীর প্রতি স্ত্রীর হক সমূহ, প্রবাসী স্বামীর প্রতি স্ত্রীর হক সমূহ, স্ত্রীর হক হইল প্রবাসী স্বামীর প্রতি স্ত্রীর হক, স্ত্রীর হক হইল স্ত্রী তার স্বামীর জানমাল রক্ষা করব, লজ্জাস্থান হেফাজত করব, এই লজ্জাস্থান এই প্লেটও করে ভাত খাইব, নিয়ামত গ্রহণ করব তার প্রিয়তম স্বামী। এই তার মুখে হাসি ফুটানোর জন্য কলিজার টুকরা স্বামীটা প্রবাসী, আমার প্রিয় বোন কেন আমানতের খেয়ানত করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মহিলা যদি তার মাঝে এবং আল্লাহর মাঝে কখন ফর্দা ছিঁড়ে ফেলে, যখন সে অন্য পুরুষের মাঝে যখন তার লজ্জাস্থানের কাপড় উঠায়, সৌন্দর্য জিনত জহুর করে, খালাত ও হাতাকাত মা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, আল্লাহর মাঝে আর তার মাঝে ওই মহিলা পর্দা নষ্ট করে ফেলে, এই মহিলা ধ্বংস। এই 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 কাজ যেখানে চলবে ওই দেশকে আল্লাহ বলেন ইয়া আরদি তাজাল জালি, ও জমিন ভূমিকম্প শুরু করে।